নতুন বিয়ে করে আমি প্রবাসে এসেছি আমি ঋণগ্রস্ত এবং বাড়িতে বিয়ের উপযুক্ত চার বোন আছেন আমার স্ত্রী বলছেন আমি বিদেশে থাকায় নাকি তার হক নষ্ট হচ্ছে সংসার পরিচালনার জন্য দূরে থাকলে কি শরীয়তের দৃষ্টিতে স্ত্রীর হক নষ্ট হয় বাড়িতে চলে গেলে বোনের বিয়ে দেওয়া ঋণ পরিশোধ করা এবং সংসার চালানো কঠিন হয়ে পড়বে আমার করণীয় কি বিবাহিত মানুষের জন্য স্ত্রীর হক আদায় করাটা কর্তব্য আহ যেহেতু আপনি বিবাহ করেছেন বিবাহিত মানুষ তো আপনার স্ত্রীর শারীরিক হক জৈবিক হক যদি আপনি আদায় না করেন এবং যার নিজেদেরকে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুণাগার হবেন যদি তিনি গুনাহের পথে পা বাড়ান বা বা পা বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয় তো এই জন্য স্ত্রীর হক নষ্ট যেন না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে ঠিক একই সাথে আপনার সংসার চালানো সন্ধানের যে বিষয়গুলো দেখছেন সেগুলো আপনি যদি বিদেশে থেকে আপনাকে করতে হয় তাহলে আপনাকে নিয়মিত দেশে আসতে এবং স্ত্রী হকায় করতে হক আদায় করতে হবে আপনি সর্বোচ্চ চার মাসের মধ্যে একবার স্ত্রীর হক আদায় করলে বা দেশে আসলে সেক্ষেত্রে আপনি হয়তো বা স্ত্রীর হক আদায় করেছেন এবং এক্ষেত্রে স্ত্রীর আপত্তি এটাকে অগ্রাহ্য আপনি করতে পারবেন সেটা যদি না করতে পারেন আর লম্বা সময় হয় তাহলে আপনি স্ত্রীকে ম্যানেজ করে যদি হয় তাকে সবর করান তার তাকে ধৈর্য ধরনশীল করে আপনি তাকে মানিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে বিনয়ের সাথে বিনম্রতার সাথে আলোচনার মাধ্যমে তাকে যদি আপনি মানা নেন মানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য চাইসব লম্বা সময় থাকা আর যদি সেটা না করেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে আপনি ঠিকই গুণাগার হবে প্রশ্ন হল যে তাহলে আমার ঋণ এগুলার কি হবে উত্তর হলো যে আপনি দেশের চেষ্টা করবেন আপনার জন্য বিধের যাওয়ার কথা তালা ফরজ করেন না আপনি দেশে দেশের চেষ্টা করবেন হয়তো অল্প সময় ঋণ পরিশোধ হতে সেটা লম্বা সময় লাগবে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে বা সংসার চালাতে গিয়ে ভাই বোন টাকা পয়সা দিতে গিয়ে স্ত্রীর হক যেন নষ্ট না হয় পাঠ্যপুস্তকে মুসলিম সন্তানরা অন্য অনেক মনীষী জীবন কথা পড়লেও নবী করিম সাল্লাহ ইসলামের পূর্ণাঙ্গ সিরাত পাঠের সুযোগ পায় না সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের শিক্ষা কারিকুলামে সিরাত অন্তর্ভুক্ত না করাটা কতটা বিবেচনা প্রসূত বলে আপনি মনে করেন বিবেচনা প্রসূত মনে করবার তো আসলে কোনো কারণ থাকতে পারে না প্রিয় দর্শক কারণ মুসলিম প্রধান একটি দেশে যেখানে প্রত্যেকটা মানুষ পেয়ে নবী সাল্লাহ সাল্লামকে অত্যন্ত ভালোবাসেন সেই জায়গায় নবী করিম সাল্লা সাল্লামের জীবন আদর্শ যেটি মানুষকে সত্য সুন্দরের পথ দেখায় তার জীবনী চর্চা এবং তার জীবন বৃত্তান্ত পড়ানো এটাকে কারিকুলাম এবং পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা এটা আমাদের জন্য অপরিহার্য এবং এটা গণ দাবি এবং জনআকাঙ্ক্ষার সাথে সংগতিপূর্ণ অথব এইটাকে ইগনোর করা বা এটাকে এড়িয়ে চলা এটা আমাদের জন্য মোটেও জায়জ নয় বরং এটি সুস্পষ্টভাবে গণ আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ আমি আশা করবো যে দায়িত্বশীলতার পরিচয় সরকার এবং সংশ্লিষ্ট মহল যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মানুষকে তাদের দিনই চেতনা উদ্বুদ্ধ করবেন এবং করতে সাহায্য করবেন ইউরোপে আমেরিকাতে পশ্চিম কান্ট্রিগুলোতে এমনকি আমাদের পার্শ্ববর্তী ভারতেও আমরা দেখি যে তারা স্ব ধর্ম এবং ধর্মীয় বিষয়গুলোকে তারা খুব গুরুত্বের সাথে পালন করেন এবং তারা অগ্রাধিকার দেন যে সমস্ত দেশগুলো ইসরায়েলের কর্মকাণ্ডকে সমর্থন করেন তাদের দেশে নাগরিক হওয়ার জন্য অনেক সময় শর্ত দেওয়া হয় যে ইসরায়েলের বর্তমান ভবিষ্যতের সমস্ত কর্মকাণ্ডকে সমর্থন করেন কিনা এটা স্বীকৃতি দিতে তাদেরকে বাধ্য করেন দেখুন আমাদের দেশে ধর্মীয় বিষয়গুলো থেকে গা বাঁচানোর জন্য এমন চেষ্টা করা হয় যে মনে হচ্ছে জাতি উঠার চেষ্টা করা হচ্ছে অথচ আমরা যাদেরকে উন্নত মনে করি যাদেরকে অনুসরণ করি তারা কিন্তু সবাই সেটাকে নিয়েই অগ্রসর হচ্ছে এক ডলারের মধ্যে যেখানে উই ট্রাস্ট ইন গড লেখা আছে সেখানে আমরা কিন্তু আল্লাহর নাম নিতে কল্পনা করি না যে টাকাতে আবার আল্লাহর নাম থাকবে বা আমরা মনে করি এগুলোর থেকে উর্দু উঠে গেলে বোধ আমরা যাতে উঠে যাবো তো আমাদের শিক্ষা কারিকুলামের পাঠ্যপুস্তকে আমি করিম সাল্লাহ জীবনে থাকা খুবই গুরুত্বপূর্ণ আজকে কিশোর গ্যাং সহ নানাবিধ যে তরুণ এবং কিশোরদের মধ্যে আপনার অপরাধ প্রবণতার যে আমরা বাজে উদাহরণ দেখতে পাচ্ছি এটা দূর করবার জন্য আমাদের উচিত যথাসম্ভব আহ নবিক সিরাত চর্চার পরিবেশ বাড়ানো এবং শিক্ষা প্রতিষ্ঠানে সেটাকে আমাদের পাঠ্যপুস্তক এবং শিক্ষা কারিক্রমে অন্তর্ভুক্ত করা